দাদা, তুই কেন বুঝতে পারছিস না দাদা যে এই মহিলা তার সমস্ত পাপের বোঝা তোর ওপর চাপিয়ে দিয়ে শুধুমাত্র নিজের না পাওয়াগুলোকে এক এক করে মিটিয়ে নিতে চাইছে। তুই যাকে মায়ের আসনে বসে পুজো করিস না দাদা, সে তোকে কোনোদিনও নিজের সন্তান বলে ভাবেনি, ভেবেছে তার পাপের চাহিদাগুলো মিটিয়ে দেওয়া এক যন্ত্র মাত্র।
ব্যাস ব্যাস, আজ তুই অনেক বড় বড় কথা বলে ফেলেছিস জয়। এবার আমি যেটা বলবো সেটা তুই কান খুলে শোন। আজ থেকে তোর এই দাদা মানে ভবানী প্রসাদ চৌধুরী ভুলে যাবে যে তার নিজের কোনো ভাই ছিল বলে।
দাদা
যা যা, চলে যা, ওই নন্দিনীর আঁচলে মুখ লুকাতে চলে যা, আর কখনো তোর এই মুখ আমাকে দেখাবি না জয়। যা যা, চলে যা, চলে যা।
বেশ, আমি চলে যাচ্ছি দাদা, তবে যাওয়ার আগে তোকে একটা কথা বলে যেতে চাই। জীবনের শেষ দিন হলেও তুই বুঝতে পারবি আজকের এই জয়ের কথাগুলো কতটা সত্যি ছিল আর কতটা মিথ্যে।
কষ্ট, কষ্ট। আজ আমার এই কষ্ট দেখে আপনাদের খুব ভালো লাগছে, তাই না? মনে মনে ভাবছেন যে ঠিক হয়েছে, আজ এই শয়তানটা টের পাচ্ছে কষ্ট কাকে বলে। কিন্তু বিশ্বাস করুন, আমার না বিন্দু মাত্র কষ্ট হচ্ছে না। না, আরে মৃত মানুষের কি কখনো কষ্ট হয়? হয় না। আজ আজ আমার এই শরীরটা থেকে প্রাণটাই বেরিয়ে চলে গেল গো, চলে গেল। সেই ছোট্টবেলায় বাবা মাকে হারিয়ে যখন আমি দিশে হারা, তখন আমার ভাইয়ের মুঠো করে ধরা ছোট্ট সে হাত ধরে আমার এই আঙুলটা বুঝিয়ে দিয়েছিল আমাকে বেঁচে থাকার কারণ। আমার ভাইটা যখন খিদে জ্বালায় ছটফট করতো না, তখন আমি লোকের দুয়ারে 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 ভিক্ষেও করেছি, বিশ্বাস করুন, শুধু এক ফোঁটা দুধের জন্য। কিন্তু কিন্তু কেউ আমাকে তখন এক ফোঁটাও দুধ দিয়ে সাহায্য করেনি। তাই বাধ্য হয়ে আমি প্রথমবার চুরি করি ভাইয়ের মৃত্যু শয্যায় থাকা অবস্থায়। কিন্তু তখন এই সমাজ আমার পিঠে চাবুক মেরে প্রত্যেকটা দুধের দাম কালশিটে করে বসিয়ে দিয়েছিল। এবার আপনারাই বলুন না, আমার কি দোষ ছিল? কি দোষ? যদি এসে থাকো হরি হরি, নিয়ে নামের তরি, আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো হরি, নিয়ে নামের তরি, আমারে নিও পার করিয়া। ওই ওপারে ওপারে তুমি, এপারে আমি, ওপারে তুমি, এপারে আমি, মাঝখানে নদী যায় বহিয়া, আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো হরি, নিয়ে নামের তরি, আমারে নিও পার করিয়া।
জয় জয়, আমার নেই কোনো সম্বল, নেই কোনো ভক্তিবল, নেই কোনো সম্বল, নেই কোনো ভক্তিবল, মাঝখানে নদী যায় বহিয়া। আমারে নিও পার করে। জয় জয় ভাই আমার, জয়।